বাংলাদেশের চলমান আন্দোলনটার এবার একটা বিশেষ চরিত্র আছে, আমরা অনেকে খেয়াল করেছি কিনা জানি না, সেটা একটু বলতে চাই। এবং আমি বিশ্বাস করি এই চরিত্রটাই এই সরকারের সবচেয়ে বড় ডিজাস্টার ঘটিয়ে দিয়েছে দেশের ভেতরে এবং দেশের বাইরেও। মানে চলমান আন্দোলন বলায় কারো কারো হয়তো মনে হবে আমি কেন বলছি চলমান। আমি বিশ্বাস করি এই যে আপাত শান্ত অবস্থা দেখছি, এটা আসলে মোটে আন্দোলন ধ্বংস করে গেছে বা সরকার ধ্বংস করে দিতে পেরেছে বা শেষ হয়ে গেছে, মোটেও তা মনে করি না। এটা খুব সহসাই আবারও জেগে উঠবে। যে দিকটা নিয়ে কথা বলছিলাম এটা খুবই জরুরি, খেয়াল করি আমরা বাংলাদেশের সরকার বিরোধী আন্দোলন বিভিন্ন সময় হয়েছে, সেগুলো ভায়োলেন্টও হয়েছে। ভায়োলেন্ট আন্দোলন আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, এরশাদের বিরুদ্ধে দুই দল মিলে একসাথে করেছে, পরে বিএনপির সময় আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের সময় বিএনপি করেছে, এগুলো ঘটেছে। একটা জিনিস কি আমরা খেয়াল করেছি, যখনই কোনো বিরোধী দল সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, তখন যখন সরকারি বাহিনীকে বা সরকারের ক্যাডারদেরকে তারা ফেস করে, তারাও মোটা মোটি কিছু প্রস্তুতি তারা তাদের সাথে রাখে যাতে তাদেরকে ব্যাকফুটে ফেলে দেওয়া যায়। নিদেন পক্ষে আমরা দেখব যে ককটেল বলে এক ধরনের হাতে তৈরি বোমা, এবং কখনো কখনো কিছু দেশীয় প্রযুক্তিতে তৈরি করা বন্দুক বা পাইপ গান বলো তো, একসময় ছোটবেলায় আমরা প্রচুর দেখতাম এগুলো উদ্ধার করা হচ্ছে। এগুলো মূলত আসলে শর্ট গানের যে শট আছে সেটাকে দিয়ে এক ধরনের গুলি করার এক মানে খুবই কাঁচা ধরনের অস্ত্র, কিন্তু ওগুলো থাকতো। ফলে যেটা হতো যে পুলিশ যখন অ্যাকশনে যাচ্ছে, পুলিশের দিকে কাঁচা হাতে কাঁচা অস্ত্র হলেও গুলি করার অবস্থা থাকতো। ককটেল তো খুব কমনলি ছিল, খুব কমনলি ছিল পুলিশের উপরে পাল্টা আঘাত। কারণ আপনি যখন যুদ্ধের মতো পরিস্থিতিতে দাঁড়ান, পুলিশ যখন আপনার দিকে ধেয়ে আসে, প্রাথমিকভাবে কাঁদানে গ্যাস এবং এর পরবর্তীতে শটগান বা একেবারে রাইফেলের অস্ত্র দিয়ে, অস্ত্র নিয়ে গুলি নিয়ে, তখন এই পদক্ষেপগুলো পুলিশকে পাল্টা ভীতি তৈরি করে। কারণ আপনি যখন নামেন এই জায়গায়, আপনি অনেক বেশি আক্রমণাত্মক হয়ে উঠবেন যদি পাল্টা আক্রমণের শিকার না হন। সো এই চর্চাগুলো খুব কমনলি ছিল, খুব কমনলি ছিল। এটাকে আমাদের দেশে এক ধরনের মেনে নেওয়ার মতো পরিস্থিতি ছিল, অনেকে মনে করতেন এগুলো হতেই পারে এই ধরনের মুভমেন্টে। এবারকার মুভমেন্ট আমি খুব মন দিয়ে, আমরা সবাই চেষ্টা করেছি, যখন ইন্টারনেট বন্ধ হয়ে গেল তার আগে, পরবর্তীতে টিভিতে বেশ কিছু দিনের মুভমেন্ট আমরা টিভিতে নানান সেন্সরশিপের পরেও যতদূর দেখতে পেরেছি, বা এখন ইন্টারনেট আসার পর আমাদের সামনে প্রচুর ফুটেজ আছে, প্রচুর ছবি আছে। একটা জিনিস খুব স্পষ্টভাবে দেখেছি, আমি কোনো একটা ভিডিওতে দেখিনি পুলিশের দিকে পাল্টা গুলি ছোঁড়া হচ্ছে।
আমি কোনো একটা ভিডিওতে দেখিনি পুলিশের দিকে ককটেল ছুঁড়ে মারা হচ্ছে, বরং এটা দেখা গেছে পুলিশের ছুঁড়ে দেয়া টিয়ার শেল সারা পৃথিবীর অনেক দেশের বিক্ষোভকারীদের মতো ধরে সেটা উল্টো থ্রো করা হচ্ছে, আর ঢিল ইট পাটকেল মারছে, হাতে কারো কারো লাঠি আছে, কোনো রকম কোনো ধারালো অস্ত্র পর্যন্ত ছিল না। ধারালো অস্ত্র ছাত্রলীগের হাতে, আমরা পুলিশের পাশে থেকে থেকে ছাত্রলীগের হাতে আমরা দেখেছি, ধারালো অস্ত্র ছিল না আন্দোলনকারীদের হাতে। তাহলে কি ছিল? গুলতি দেখেছি কারো কারো হাতে, গুলতি, ইট পাটকেল, বাঁশের লাঠি এবং পুলিশের ছুঁড়ে দেয়া কাঁদনে গ্যাস তারা পাল্টা ফেরত মারছে। আমরা খেয়াল করছি একেবারে নিরস্ত্র মানুষ, যাদের দিক থেকে পুলিশের ওপরে কোনো ঝুঁকি ছিল না, কোনো ঝুঁকি ছিল না। ওই যে বলেছিলাম বহুবার, সর্বোচ্চ তারা যেটা করতে পারতো, তারা রাস্তা আটকে বসে থাকতে পারতো, পুলিশ সেখানে গিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করুক, না পারলে ফিরে আসুক, আবার যাক, কতবার ওরা পারবে। আপনি স্রেফ গুলি করেছেন এই ধরনের মানুষ যারা পুলিশের ওপরে ন্যূনতম কোনো হুমকি বা ঝুঁকি তৈরি করেনি। এই রকম নিরস্ত্র মানুষকে হত্যা যখন আপনি করেন, সেটা যখন দেশের মানুষজন দেখে, ঘরে ঘরে তীব্র ঘৃণা, বিদ্বেষ তীব্র তৈরি হয় পুলিশ এবং সরকারের বিরুদ্ধে। একই সাথে যেটা হয়তো সরকার এগুলো পৌঁছে টোছে না, যদিও এবার মনে হয় পৌঁছতে হবে, কারণ ভোটের দরকার নাই, কিন্তু মানুষ রাস্তায় নেমে আসলে কি হতে পারে হাড়ে হাড়ে দেখেছে। যতই জামাত বিএনপি ট্যাগ দেয়া হোক না কেন, যতই বলা হোক না কেন, তারাই নেমেছে, তারাই এসব করেছে, জঙ্গিরা করেছে, সরকার তো জানে সাধারণ মানুষ প্রচুর মিছিলে, প্রচুর জমায়েতে দেখেছে একেবারে সাধারণ মানুষজন নেমে এসছে। সুতরাং এই মানুষের তীব্র ঘৃণা এবার সরকারের জন্য বিরাট বিপদ তৈরি করতে যাচ্ছে। একেবারে নিরস্ত্র মানুষকে যেভাবে গুলি করে মারা হয়েছে, বাড়িতে গিয়ে গুলি করা হয়েছে, এরকম ভিডিও আমাদের সামনে আছে। বাড়ি থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, পেটানো হয়েছে ধরে নিয়ে গিয়ে, এখন তো গ্রেফতার হচ্ছেই। আর ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছেও বাংলাদেশের বাহিনীগুলো কি পরিমাণ বর্বর হয়ে উঠেছে সেটার একটা খুব গুরুত্বপূর্ণ প্রমাণ হচ্ছে এগুলো, যে একেবারে নিরস্ত্র মানুষের উপরে কিভাবে হামলা করে এখন পর্যন্ত পাওয়া অফিসিয়াল ধরনের যে তথ্য, আমি সরকারের অফিসিয়াল তথ্যের কথা বলছি না, বাংলাদেশের মিডিয়ায় যে পরিমাণ তথ্য বের করেছে দুশো পাঁচের মতো মানুষ কিভাবে আপনি হত্যা করেন, কতটা অসভ্য বর্বর, মানে তার অ্যাকশন দেখে মনে হয় মানে কোনো ভিনদেশি, অবশ্য ভিনদেশি কেন বলবো, আপনি ভিনদেশি কোনো বাহিনীও এই রকম অপরাধ যদি করে সেটাও মারাত্মক অপরাধ হিসাবে পরিগণিত হবে আপনি নিরস্ত্র মানুষের উপরে যদি এভাবে করে থাকেন। সো এই জিনিসটা সিরিয়াস চাপ তৈরি করবে সরকারের ওপরে, আন্তর্জাতিক দিক থেকেও সরকারের জন্য ওটা একটা বড় ধাক্কা। আর একটা কথা কি, মানুষ যখন কোনো রকম কোনো পাল্টা অস্ত্র ছাড়া এত সশস্ত্র পুলিশের বিরুদ্ধে দাঁড়ায়, এবং শুধু আপনি নিচ থেকে গুলি করেন নাই, আপনি হেলিকপ্টার দিয়ে গুলি করেছেন, টিয়ার গ্যাস সাউন্ড গ্রেনেড তো মেরেছেন, গুলিও করেছেন, গুলি করে মানুষ মেরেছেন হেলিকপ্টার থেকে।
যে মানুষরা ঢিল হাতে আর লাঠি হাতে, গুলতি হাতে গুলির সামনে বুক চেতিয়ে দাঁড়ায়, সেই মানুষদের সামনে আসলে আর পেরে উঠবে না। এই জাতি দেখেছে, এই তরুণরা দেখেছে, তারা খুব ভালো মতো দেখেছে, দেখিয়েছে, তারা আরও দেখাবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই মুভমেন্টটার এই একটা দিক অতি গুরুত্বপূর্ণ। এই একটা দিক আমরা যেন সবাই নোটিস করি এবং সেটা নিয়ে কথা বলি। আবারও বলি, আমাদের নাগরিকদেরও দেখতে হবে, দেখো তোমরা একটা নিরস্ত্র মানুষ, চারদিক থেকে কোনো মৃত্যু ঝুঁকি কোনো পুলিশের ছিল না, মানে কোনোভাবে অন্য কোনো ঝুঁকিও তার দিকে ছিল না, আহত হওয়ার ঝুঁকিও ছিল, তাকে মেরে ফেলা হয়েছে। এবং আন্তর্জাতিক কমিউনিটিও এই জিনিসটা নোটিস করুক। আমরা যত বেশি এই ব্যাপারগুলো নিয়ে বলবো, শোরগোল করবো, তত এগুলো সব দিকে পৌঁছে যাবে, সব দিকে ছড়িয়ে যাবে। এতে এই সরকারের পৃথিবী ছোট হয়ে আসতে থাকবে।